সন্দেশখালিতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দ্বারা মহিলাদের ওপর পাশবিক অত্যাচারের প্রতিবাদে শান্তিপুর থানা ঘেরাও কর্মসূচি। উপস্থিত ছিলেন সাংসদ জগন্নাথ সরকার, আরও অনেকে। নদিয়া থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.
দিন আপনার চেয়ার থাকবে না, কারণ আপনাদের পদ চাকরি স্থায়ী, দল স্থায়ী নয়, তৃণমূল থাকবে না, তখন আপনাদের রাজত্ব করতে হবে। তাই দেখে এক বিশেষ দাবি, যে দাবি আমরা মানানোর জন্য আর্জি নিয়ে আজকে থানায় শাসন পদ্ধতি, সেই শাসন পদ্ধতি বিঘ্নিত হচ্ছে, তাই গণতান্ত্রিক সিস্টেমে তারা চলছে না। তার শাসন ছিল, এটা তাও গণতন্ত্র। পশ্চিম বাংলায় এখানে যেভাবে নোংরামি চলছে, এই অবস্থার পরিবর্তন হতে বেশি দিন লাগবে না। আর যারা ঢুকছে আগামী দিন ওপর থেকেই ধরা শুরু হবে, মাঝারিগুলো ধরা পড়ছে, আগামী দিন বড়টা ধরা পড়বে, বাদ বাকি ছোটগুলো তলায়।
জনতা পার্টির যুব মোর্চা বা বিভিন্ন মোর্চার পক্ষ থেকে পুলিশের কাছে ঘেরাও কর্মসূচি বা ধর্ণা কার্যক্রম রয়েছে, আর সেই উপলক্ষে আমি যাচ্ছিলাম শান্তিপুর থানায়, এখানে চলছিল বলে দাঁড়িয়ে পড়লাম এবং তাদের সঙ্গে আমি সঙ্গ দিলাম। আরেকটি কর্মসূচি থাকাতে তাড়াতাড়ি চলে যাব। সেখানে আমরা পরিষ্কার পুলিশকে নিরপেক্ষ দৃষ্টিতে প্রশাসন চালানোর জন্য বার্তা দিলাম, কারণ পুলিশ যেভাবে পঞ্চায়েত নির্বাচন করিয়েছে দলদাসে পরিণত হয়েছে, কোথায় কোথায় বিভিন্নভাবে তৃণমূলের লোকেদের মহিলা সাপ্লাইয়ের সহায়ক হচ্ছে। ক্রিমিনালকে তারা, সবুজ রঙের ক্রিমিনালকে তারা দেখতে পায় না, অন্যান্য সব ক্রিমিনালকে দেখতে পায়। এই বর্ণন্যতা দূর করে নিরপেক্ষ দৃষ্টিতে যাতে কাজ করে তার জন্য আমরা সতর্ক বার্তা দিলাম। তারপরে যদি সংশোধন না হয় তাহলে শান্তিপুর সন্দেশখালি হয়ে যাবে, এ ব্যাপারে আমরা নিশ্চিত।
এই সন্দেশখালিতে নারী নির্যাতন হচ্ছে কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই সন্দেশখালিতে নারী নির্যাতন হচ্ছে কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস জবাব দাও। নারী নির্যাতন হচ্ছে কেন? অপদার্থ পুলিশ কংগ্রেস জবাব দাও। এই পশ্চিমবঙ্গের নারীদের স্বার্থে বিজেপি লড়ছে। এই পশ্চিমবঙ্গের দিকে দিকে নারী নির্যাতন হচ্ছে কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও।